আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইয়া আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুসলমান হতে পেরে খুশি না বেজার? মুসলমান যে হয়েছেন, এটা কি আপনার ইচ্ছায়? আল্লাহ। আবার রব্বে কারীমের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা নির্ধারণ করেছিলাম ইসলাম ও মানবাধিকার, কিন্তু পথিমধ্যে দেরি হয়ে যাওয়ার কারণে আমরা গত জুমায় অনানুষ্ঠানিক কিছু কথা বলেছি। আজকে ইনশাআল্লাহ চেষ্টা করব ধারাবাহিক কিছু কথা বলার জন্য। আল্লাহ তাআলা বলনেওয়ালা এবং শুননেওয়ালা সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সর্বপ্রথম ইসলাম ও মানবাধিকার বিষয়ে যদি কথা বলতে হয়, আমাদেরকে একটু পিছনের দিকে কিছু হিস্টোরি জানতে হবে। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। আত্মরক্ষার জন্য যে বিধানটা দিয়েছে, ওই বিধানের পূর্ণাঙ্গ রূপে, খুব খেয়াল করবেন, আত্মরক্ষার জন্য, কি রক্ষার জন্য? আত্মরক্ষার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি, একজন দুজন বলছেন, নবীজির উপরে দুরূদ পড়লে আপনাদের ভালো লাগে না? কি আশ্চর্য, কত কথা আপনাদের সাথে বিষয়ভিত্তিক আলোচনা করব। এখন এর ভিতরে যদি আপনারা যদি কথাই না বলেন, তাহলে আমি কার সাথে কথা বলবো? আমার আপনার নবী, প্রাণের নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, শাফাআল মুজনবিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি কেমন নবী, যার গায়ে মশা মাছি বসা হারাম ছিল। সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী, সবচেয়ে মুরব্বী সাহাবী, নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর কত প্রেমের পাগল ছিলেন তিনি, কত সব বয়সের দিক থেকে কত মুরব্বী ছিলেন। সকল ছিদ্র বন্ধ করে দিছেন, সকল ছিদ্র বন্ধ করে দিছেন। একটা ছিদ্র বন্ধ করে কোনো কিছুই নাই। কি নাই? কিছুই নাই। সে নবীর নাম করলে আমরা দরুদ পড়লে কত কষ্ট হয়, শুনেন তাহলে কেমন নবী পেয়েছি আমরা। এই তো আলোচনার কথাই ছিল, কথা নিয়ে আসছে। সাহাবীদের মধ্যে সবচেয়ে মুরব্বী সাহাবী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন এই সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, একটা মাত্র ছিদ্র রয়ে গেলেন। ওই একটা ছিদ্রের মধ্যে হযরত আবু বকর তার পা দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে রাখলেন। আর সেই গুহার মধ্যে ছিল একটি সাপ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। ওই সাপ দংশন করেছে আবু বকরকে কষ্ট দেওয়ার জন্য না, ওই সাপ দংশন করেছে রডটাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখার জন্য। সুবহানাল্লাহ। আর আমরা সেই নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কত কষ্ট হয়। এই তো সেই নবী যার দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন। এই তো সেই নবী যার মাথার মধ্যে হেলমেট ঢুকে, হেলমেটের রডের কোনাগুলা ঢুকার পরে রক্তে রক্তার্জিত হয়ে পা মুবারক পর্যন্ত রক্ত চলে এসেছে। আমাদের সেই নবী যার শাফাআত না পেলে আমি আপনি কেউ জান্নাতে যাইতে পারবো না।
এই তো সেই নবী ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তো সেই নবী, যে নবীর একমাত্র মায়ার দৃষ্টি পেলে আমি আপনি জান্নাতে চলে যাব। জান্নাত খুবই সোজা, খুবই সোজা, যদি কামাই দিতে পারে। আশ্চর্য, এই কথার উপর আমার আলোচনা ছিল না, কিন্তু আপনাদের কারণে এই কথাটা আমাকে এখন বলতে হলো। তাহলে ইসলাম শব্দের অর্থ আমরা পেয়েছি আত্মসমর্পণ করা। কি করা? আমি আমার মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সিদ্ধান্ত আছে, যত কথা আছে, যত চলন বলন কলন আছে, আমি সব কিছু সমর্পণ করে দিলাম কার সামনে? ইসলামের সামনে। কার সামনে? ইসলামের সামনে। ইসলামের বিধান কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কার মাধ্যমে এসেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ছিল এখানে, কথা ছিল এইখানে, এখান থেকে চলে গেছে, কোথাও সময় চলে গেছে। আত্মসমর্পণ করার নাম ইসলাম। আত্মরক্ষার জন্য যে বিধানটা নাজিল করা হয়েছে তার নাম ইসলাম। জাহান্নাম থেকে বাঁচার জন্য যে বিধান দিয়েছে, বিধান নাম মানার নাম কি? জান্নাতে যাওয়ার জন্য যে বিধান দেওয়া হয়েছে, ওই বিধান মানার নাম কি? এই যে আমরা এখন মসজিদে এসেছি, এই যে আমরা এখন মসজিদে আসলাম কোন বিধানের উপরে? কোন সন্দেহ আছে? এই ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করলাম। আত্মরক্ষার জন্য ইসলামের যত বিধান বিধিবিধান রয়েছে, সমস্ত বিধিবিধান মেনে নেওয়ার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। নাম কি? ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, এটা বানানো একটি শব্দ। ইসলাম শব্দের অর্থ কি নয়? শান্তি নয়। সালাম শব্দের অর্থ শান্তি। সালাম শব্দের অর্থ কি? শান্তি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে প্রেরণ করেছেন মানব অধিকার স্থাপন করার জন্য। আজকে আমাদেরকে ইহুদির নাসারা, খ্রিস্টান বৌদ্ধরা আমাদেরকে মানবাধিকার শেখানোর জন্য আমাদের কাছে আসে, কিন্তু আমাদেরকে মানবাধিকার শিখিয়ে দিয়েছেন আমাদের নবী, আখির জামানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ নাই। দেখেন, আইয়ামে জাহিলিয়াত যুগে কন্যা সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলে যেখানে কবরস্থ করে দেওয়া হতো, জীবন্ত কন্যাকে কবরে রাখা হতো, মাটিতে পুঁতে ফেলা হতো। কার মানবাধিকারের মাধ্যমে এই কন্যা সন্তানগুলোকে এত সম্মানিত করা হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলি আইয়ামে জাহিলিয়া যুগ খুব খারাপ ছিল। ওলামায়ে কেরাম এখানে মসজিদে উপস্থিত আছেন, এখানে অনেকেই আছেন আমার চাইতে অনেক বেশি জ্ঞানের অধিকারী। হয়তো আমি দূরের মানুষ হওয়ার কারণে আপনারা আমাকে এই মিম্বারে বসাইছেন। আল্লাহ তাআলা হয়তো আমার কোনো না কোনো কথা আপনাদের পছন্দ হয়েছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে এখানে বসাইছেন। এটা আমার অহংকার না, এটা আমার আল্লাহ তাআলার শুকর। এটা দিয়ে অহংকার করার কিছুই নাই। বলতে চেয়েছিলাম, এই যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াত যুগে যে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে, এই যে আমার আপনারা অনেক, আমার বাবার চেয়েও অনেক মুরব্বী আছেন, জ্ঞানের দিক থেকেও আমার মুরব্বী আছেন। আইয়ামে জাহিলিয়াত যুগের যত ইতিহাস পড়ছেন, আমাকে একবার বলেন তো, একটা মরা মানুষের উপরে নৃত্য করেছে এরকম কোন ইতিহাস আপনারা পড়ছেন কিনা? পাইছেন এরকম কোন ইতিহাস পাইছেন? একটা মানুষ মরে গেছে, আমি আপনি জানতে পারলাম, কিন্তু জানার পরেও পাথর নিক্ষেপ করেছে, এইরকম একটা ইতিহাসে পর্যন্ত কেউ পড়ছেন?
কিন্তু আমরা দাবি করতেছি আমরা সভ্য যুগের মুসলমান, আর আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসভ্য যুগের জামানায় আমার আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছেন। এখন যে প্রশ্নটা করতে চেয়েছিলাম, মানবাধিকার স্থাপন করার জন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আজকে এতশো বছর পরে আমরা কি সে আইয়ামে জাহিলিয়াত যুগের দিকে ফিরে যাচ্ছি কিনা? কোথায় আমাদের মনুষ্যত্ব বোধ? কোথায়? আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, সকলে বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে আমরা ইসলাম শব্দের অর্থ পাইলাম, আর মানবাধিকার পাবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করলে। এবার আসেন আমরা একটু কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে অনেক সুন্দর করে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম 69, 71, 72, 92, 82, 79 এই সংবিধানগুলো না একমাত্র মুসলমানকে শান্তি দিতে পারে, শান্তির পথ দেখাইতে পারে একমাত্র কোরআন। কি? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। ওই সেই কোরআন, যেই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, ফি লাউহিন মাহফুজ, ওই লাউহে মাহফুজ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে অবতীর্ণ করেছেন। ওই কোরআনের বিধান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মিনাল জিন্নাতি ওয়ান নাস। যদি সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে সূরা নাসের শেষ আয়াত পর্যন্ত আপনি আমি যদি এই কোরআনকে শ্রবণ করতে পারি, কোরআনকে যদি শ্রবণ করতে পারি, কোরআনের জিন্দেগি অনুসরণ করে যদি জীবন করতে পারি, তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জন্য এই জীবন বিধান আমি এত সহজ করে দিব, এত সহজ করে দিব, তুমি কল্পনাও করতে পারো নাই। তোমার ওই জাহান্নাম থেকে ফিরাইয়া তোমাকে জান্নাতে নেওয়া যে কত সহজ। তুমি যদি আমার কোরআনকে অনুসরণ করো, তাহলে তুমি ওই জাহান্নামের পথ বিক্রিয়া তুমি জান্নাতে চলে যাবে। তাহলে বিধান মানতে হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন আল কোরআন, এই কোরআনের পূর্ণাঙ্গ রূপে মানতে হবে কি হবে না? আল্লাহর এই বিধান যদি মানা যায়, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, হে ঈমানদারগণ, ডাক দিয়া বলতেছেন, ঈমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা যদি আমার ফরজ বিধানগুলো যদি মেনে নিতে পারতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আমরা বলি ইসলাম শান্তির ধর্ম, এতে যেহেতু তোরে মারিয়ে লাগছে তুই এতে মারিস না। আমরা কই গিয়া ইসলাম শান্তির ধর্ম, হাতে তোরে অন্যায়ভাবে মারিয়ে গেছে, তুই হাতে কিচ্ছা মারিচ্ছা। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে কত সুন্দর করে বর্ণনা করেন, বান্দারে না না না, আমি এই বিধান তোকে দিই নাই, আমি তোকে বিধান দিয়ে দিচ্ছি। তোকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, যে তোমাকে অন্যায়ভাবে হত্যা করলো তুমিও তাকে হত্যা করে ফেলো। বিধান কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনারা ইতিমধ্যে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন কিনা জানি না, কাশীপুর আমি যেখানে ব্যবসা করি সেখানে 14 বছরের একটা ছেলেকে, 19 বছরের একটা ছেলে, 19 বছর হবে না, 17 কিংবা 18 বছরের বয়সের একটা ছেলে আরেকটা ছেলেকে মেরে ফেলছে। শুধু পাখি লই মারামারি লাগছে, কি লই? পাখি লই, পাখির বাসা। আল্লাহ, পাখির বাসা লই মারামারি লাগি উগ্গা গরি কিচ্ছে মারি হালাইছে। কসর বন্ধু হাতরে লাই মামলা উড়াই, হাতরে নি মারি হালাইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে বিধান দিয়ে দিলাম, তোমাকে যে হত্যা করেছে অন্যায়ভাবে, কিভাবে? অন্যায়ভাবে। এখানে ন্যায়সঙ্গত কথা বলছি নাকি আমি? বলছি, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, তাকে হত্যা করা ফরজ। তাকে হত্যা করা কি? ফরজ। এই যে ধরেন ঢাকা মিটফোর্ডে যে মানুষগুলা পাথর নিক্ষেপ করে একটা জলজ্যান্ত মানুষকে হত্যা করে ফেলেছে, তার সন্তানগুলাকে এতিম করে ফেলেছে, তার স্ত্রীটাকে বিধবা করে ফেলেছে, A to Z সে যে দলেরই হোক না কেন, আমার জানার বিষয় না, তাকে হত্যা করা হয়েছে। এই ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজের মাধ্যমে তাদেরকে দমন করা হোক, তাদেরকে ধরে আনা হোক, ধরে আনার পরে তাদেরকে প্রকাশ্যে দিবালোকে এভাবে পাথর মেরে হত্যা করা হোক। তাহলে এটা দেখার পরে মানুষ মনুষ্যত্ব ফিরে পাবে। এখন মানুষ মনুষ্যত্ব হারাই ফেলছে। এই হারাই ফেলার কারণে আমরা একটা জীবন্ত মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আমি আল্লাহ তোমাদেরকে, ইমানদারদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, তোমরা তাকে প্রকাশ্যে হত্যা করো। বিধান কার? আচ্ছা, আপনারা এখানে সবাই যারা আছেন, যে যে দলেরই করেন, বুকে হাত দেন তো, সবাই বুকে হাত দেন, সবাই নিজের বুকে হাত দেন, নিজের বুকে, আর বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দেন, বুকে হাত দিয়ে বলেন তো, যদি এই আইন যদি রাষ্ট্রীয়ভাবে যদি পাশ হয়, এই দেশে শান্তির পায়তারা আসবে কি আসবে না? বুকে হাত দিয়ে বলছেন তো? দেখেন, এখানে কোনো দলের পক্ষ বিপক্ষ না। যে ব্যক্তি যাকে বিনা অন্যায় হত্যা করবে, তাকে হত্যা করা হোক। যে ব্যক্তি নিজের চরিত্রের কারণে চুরি করবে, তার হাত কেটে দেওয়া হোক। তাহলে চুরি বন্ধ হবে কি হবে না? বিধান কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ ধারাবাহিক এই বিষয়ে আলোচনা চলবে। আল্লাহর বিধানের উপরে কথা বলবো, আপনাদের কোনো মনোকষ্ট আছে নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা